আজিয়ে প্রভাতে অভি কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আন্ধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উঠিলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থর থর করে কাঁপিছে শিলা রাশি রাশি পড়িছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠিছে দারুণ রসে হেতায় হোতায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাশান হেন চারি তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন সাধের আজকে প্রাণের সাধন লহরীর পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া উঠেছে পোড়ান কিসের আন্ধার কিসের পাশান উঠিলি উঠিছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব ধারা। আমি ভাঙিব পাশানা পাড়া আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পারা কে ফুলাইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে ভুধরে লুটিব হেসে খলো খলো গে কল কলো তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর रे आज की गान गए ये एस रुबिर कर